আগামী বছর অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সাল থেকে গাজীপুরের টঙ্গীর তুরাগ তীরে বিশ্ব ইজতেমা করতে পারবে না তাবলিগের মাওলানা সাদ অনুসারীরা। এই শর্তে শেষবারের মতো চোদ্দ তারিখ থেকে ইজতেমার অনুমতি পেয়েছে সাদপন্থীরা। মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের প্রজ্ঞাপনে এই তথ্য জানা গেছে। উপসচিব আবু সাইদ স্বাক্ষরিত প্রজ্ঞাপনে বলা হয়েছে, টঙ্গী ময়দানে আগামী বছর থেকে ইজতেমা এবং তাবলিগের কার্যক্রম না করার শর্তে এবছর দ্বিতীয় পর্বে চোদ্দ থেকে ষোলো ফেব্রুয়ারি সাদপন্থীরা বিশ্ব ইজতেমা করতে পারবেন। এছাড়াও প্রজ্ঞাপনে ইজতেমা দুই হাজার পঁচিশ সুষ্ঠুভাবে বাস্তবায়নে তিনটি সিদ্ধান্তের কথা উল্লেখ করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সিদ্ধান্তগুলো হলো, তাবলিগ জামাত বাংলাদেশের শুরাই নেজামের অনুসারীরা অর্থাৎ জুবায়েরপন্থীরা একত্রিশ জানুয়ারি থেকে শুরু হওয়া ইজতেমা পাঁচ ফেব্রুয়ারি সম্পন্ন করে ছয় ফেব্রুয়ারি বৃহস্পতিবার বাগ মাগরিব ইজতেমা ময়দান প্রশাসনের কাছে হস্তান্তর করবেন। তাবলিগ জামাত বাংলাদেশ অর্থাৎ সাদ সাহেবের অনুসারী এর বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব অর্থাৎ চোদ্দ থেকে ষোলো ফেব্রুয়ারি অনুষ্ঠিত হওয়ার পর আঠারো ফেব্রুয়ারি বাদ মাগরিব তারা ইজতেমা ময়দান প্রশাসনের কাছে হস্তান্তর করবেন। তবে আগামী বছর থেকে তাদের বিশ্ব ইজতেমা ও তাবলিগের কার্যক্রম টঙ্গীস্থ ইজতেমা ময়দানে করতে পারবে না। এই শর্তে চোদ্দ থেকে ষোলো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে ইজতেমা করতে পারবেন। আগামী বিশ ফেব্রুয়ারি ইজতেমা ময়দান শুরাই নেজামের নিকট হস্তান্তর করা হবে।